উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচন নিয়ে সরগরম ভোটের মাঠ। শেষ মুহূর্তে বিরামহীন প্রচারে ব্যস্ত প্রার্থীরা দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। প্রতিপক্ষের বিরুদ্ধে রয়েছে প্রভাব বিস্তার সহ নানা অভিযোগও। সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কায় ভোটাররা। সুষ্ঠু ও সফল করতে সব ধরনের পদক্ষেপ নিয়ে রেখেছে এমন দাবি নির্বাচন কর্মকর্তাদের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আর মাত্র কয়েক ঘন্টা পর শেষ হবে গণসংযোগের নির্ধারিত সময়। তাই তো শেষ মুহূর্তের পুরোটাই প্রচারণার কাজে লাগানোর চেষ্টা প্রার্থীদের। চুয়াডাঙ্গার দামুড়হুদা ও জীবননগরে প্রচারণায় বাধা, ক্ষমতার প্রভাব বিস্তার সহ রয়েছে পাল্টাপাল্টি অভিযোগ।
সাধারণ মানুষ আমার দিকে ঝুঁকে এসছে, তারা পরিবর্তন চায়, তারা একটা ভালো কিছু চায়।
বিগত 5 বছর চেয়ারম্যান ছিলাম, আশা করি এলাকার মানুষ আমাকে ভোট দেবে, আমি আশাবাদী।
বাড়ি বাড়ি কিছু আমার কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে এবং যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে আমার নির্বাচন কমিশন অলরেডি আমরা অভিযোগ জানিয়েছেন।
তবে আমার কাছে মনে হয়েছে জীবননগরবাসী দলমত নির্বিশেষে ভোট কেন্দ্রে যেতে চায়, পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়।
উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে ছুটছেন নরসিংদী সদর উপজেলার প্রার্থীরা। পাল্টাপাল্টি অভিযোগ তো আছেই, তবে জয়ের ব্যাপারে আশাবাদী সবাই।
যদি অন্যের জন্য কোনো খাত করা হয় সে খাতে নিজে পড়ে, একটা প্রবাদ বাক্য আছে। তো তাদের পাতানো খেলা তারা পড়বে আশা করি ইনশাল্লাহ।
জনগণের যথেষ্ট স্বতঃস্ফূর্ততা আছে এবং আমি বিশ্বাস করি যে জনগণ পরিবেশ, যে শান্তিপূর্ণ পরিবেশে এবং অবাধ এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে।
আলোচনার শীর্ষে কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলা। সরকার সমর্থিত স্থানীয় হেভিওয়েট প্রার্থীদের মধ্যে চলছে চাপা উত্তেজনা। ভোটার উপস্থিতি নিয়ে রয়েছে শঙ্কা।
জনগণের সেবার জন্য আজকে 40 বছর রাজনীতি করি জনসেবার জন্য, আমি জনগণের দ্বারে পৌঁছানোর জন্য আমি এবার সক্রিয়ভাবে ভোটে অংশগ্রহণ করেছি।
কুষ্টিয়া সদরে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, এটা তো আমরা সকলেই চাই, এটা সকল ভোটারদেরও আসলে আশা আকাঙ্ক্ষা।
আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি বিভিন্ন মিটিংয়ে তিনি এক ভোট পাইলে হয়ে যাবে, তার ভাই হয়ে আছে, 8 তারিখের পরে দেখে নেবো, এসব বক্তব্য তিনি দিয়ে বেড়াচ্ছেন।
কুমিল্লার 4 উপজেলায় 14 চেয়ারম্যান প্রার্থী থাকলেও নেই প্রচারণার আমেজ। তবে হুমকি ধামকি ও প্রভাব বিস্তারের অভিযোগ রয়েছে একে অপরের বিরুদ্ধে।
যারাই আমার সাথে ফটো উঠায় এদেরকে নিয়ে ডাক দে, এই গেলি কেন, এই তুমি গেলে কেন, তুমি এটা করলে কেন, সবাই চুপ।
প্রত্যেকটা ইউনিয়নে গণসংযোগ করেছি, ইনশাল্লাহ সর্বস্তরের জনগণ আমাকে সমর্থন দিচ্ছেন এবং দিয়ে যাবেন।
মেহেরপুর সদর ও মুজিবনগর চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। সুষ্ঠু নির্বাচন হলে জয়ের ব্যাপারে প্রত্যাশা সবার।
সামাজিক এবং মানবিক যে কর্মগুলো আমি করেছি তাতে মানুষ আমার প্রতি খুশি।
আমরা চেষ্টা করছি মানুষকে উদ্বুদ্ধ করার, যে ভোট সেন্টারে যাই, গেলে আশাবাদী আমরা অনেক ভোটে নির্বাচিত হব।
টাঙ্গাইলের তিনটি উপজেলার মধ্যে মধুপুর ও ধনবাড়িতে ভোটের আমেজ, ঘটেছে হামলার ঘটনাও। আধিপত্য ধরে রাখার লড়াইয়ে মরিয়া প্রার্থীরা।
সাধারণ জনগণ আমার সঙ্গেই আছে, আমার সঙ্গেই থাকবে এবং আমাকে তারা বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটা আমি শতভাগ আশাবাদী।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য, স্থানীয় সাংসদ ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এই এমপি, উনি প্রকাশ্যে তার ভাইয়ের পক্ষে ভোট চাচ্ছেন। এহেন কর্মকাণ্ড নাই উনি না করতেছেন।
সুষ্ঠু ভোটের আমরা প্রত্যাশা করি। যদিও একজন এমপি এখানে এসে ছড়ি ঘোরায়, তাহলে বুঝেন প্রশাসনের যে অবস্থা, এটা আমাদেরকে বুঝতে হবে।
শেষ মুহূর্তে পিরোজপুরের তিন উপজেলায় নির্বাচনী ইশতেহার পৌঁছে দিতে চলছে গণসংযোগ, উঠান বৈঠক।
আমারও একটা নির্বাচনী ইশতেহার রয়েছে। এই ইশতেহারে আমি পিরোজপুরের সন্ত্রাসমুক্ত ও মাদকমুক্ত পিরোজপুর গড়ে তুলব।
ব্যাপক সাড়া পেয়েছি এবং আমরা আশাবাদী আমরা এই সাড়ায় ইনশাল্লাহ নির্বাচিত হব।
নির্বাচন শান্তিপূর্ণ ও প্রভাবমুক্ত রাখতে কাজ করছে রিটার্নিং কর্মকর্তারা। প্রথম ধাপে ১৪৮ উপজেলায় ভোট হবে ৮ মে। Rafikatun Nisa, Jamuna news.